আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেশে বা দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ওয়াচ করবেন। আর যারা নতুন আসবেন, সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থাকবেন। এতে করে আমার নতুন চ্যানেলটা আপনাদের সাহায্যের খুব প্রয়োজন। চ্যানেলটা আমার আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখানে আমি এই তো নাস্তা করে সকালে সব কাজ শেষ করে এখন দুপুরে রান্না করতে যাব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আমি আজকে শুটকি ভুনা করব। তো আমার শুটকিটা হচ্ছে সুরমা শুটকি। আমি এটার উপরের ছালটা ফেলে দিয়ে তারপর কেটে নিয়েছি। প্রথমে ঠান্ডা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর গরম পানিতে আমি এটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তার পাখে আমি এই তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তারপর রসুন আমি কেটে নিব। সব কিছু আমি গুছিয়ে নেব আগেই। সব কিছু গুছিয়ে এই তো আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি, রসুন বাটা আর হচ্ছে টমেটো কুচি দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর শুটকিগুলো ভেজে আমি পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে রান্না করব মৃদু আঁচে।
রান্নাটা প্রায় হয়ে আসছে, তো এখন রান্নাটা হতে থাকুক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। এখানে ছেলেরা ক্রিকেট খেলা খেলতেছে, তো কার কার কাছে এই খেলা খুব পছন্দ? আমার তো দেখতে খুব ভালো লাগে, তো আমিও দেখতেছি। অমনি আম্মু ডাক দিল, এই তো কোরবানের টাকাগুলো গুনে দেওয়ার জন্য। তো আমি এখানে টাকাগুলো গুনে দিচ্ছি। তো কার কার গরু কেনা হয়েছে জানাবেন, আমাদের আজকে যাবে কেনার জন্য। তাই এই তো আমি টাকাগুলো গুনে দিয়েছি। এই তো এখন গরু আনতে যাবে, তো আগেই সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, তো আমিও খেয়ে নিচ্ছি। দেখুন শুটকি ভুনাটা কতটা লোভনীয় হয়েছে, এইভাবে আপনারাও করে খাবেন। তো চলুন খেয়ে নিচ্ছি আগে। খাবার খেয়ে নিয়ে আসলাম আপনাদেরকে গরুর মাঠে। এই তো এখানে গরু কিনতে গিয়েছিল, গরুটা কিনা হয়নি, অনেক দাম, যে বাজেট ছিল ওই বাজেটে আমাদের আনা হয়নি। তো গরু দেখতে দেখতে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।